আজ চলে এসেছি দশমীর রাতের ভ্লগ শেয়ার করতে। দিনের ভ্লগটা অলরেডি পার্ট ওয়ানে আপলোড করাই আছে।
এখন জামা বের করে নিয়েছি, এবার দশমীর জন্য রেডি হব। তো রেডি হয়, তারপর আবার তোমাদের সামনে আসছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমি তো রেডি হওয়ার পর আমার মনে হয় না আমি ভিডিওতে এসেছিলাম। তো যাই হোক, এখন চলে এসেছি। এখন মা দুর্গাও বেরিয়ে গেছে। তো চলো এবার যাব, আর কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো।
তাই দেখছি। কি বলছো দেখছো? ওই দূরে মা দুর্গা আর জলে পড়েনি এখনো, পড়বে বোধহয়। তো যাই হোক, এবছরের মতো পুজো হয়ে গেল। চলো হলো বাঁধা হবে না, পুরোপুরি হবে না, আঙুল কম।
এই মোটামুটি এই দেখ।
ওং বীজং হ্রিং শক্তি সর্বকামার্থ সিদ্ধদং জপে বিনিয়োগ।
শুনতে পেয়েছি না।
মার্কণ্ড উবাচ শৃণুধং মুনয় সর্বে সর্বকামার্থ সিদ্ধিদাম অসিদ্ধস্বতী রমণী রামিনী ধরণী ধারিণী তপনী তাপিনী সৌদামিনী অদিতি দিতি বিনতে গৌরী গান্ধারী শবরী কিরাতি মাতঙ্গী কৃষ্ণে যশোদে সত্যবাদিনী ব্রহ্মবাদিনী কালী কপালিনী করাল নেত্রে ভীমনাদিনী বিকলাল নেত্রে সদ্যোপঘাতন করি ভূ উজ্জ্বল।
<laughs>
দশমীর রাত্রির ব্লগ তবে এটুকুই থাক। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে, বাই।